কত দুঃখে পড়ে যায়, বেদাতের ফতোয়া খাইতে খাইতে আমাদের নাকানি চুবানি হয়। আমার আল্লাহ রসুলে পাকের মাধ্যমে আমাদেরকে বলছে, তারা যেন আমার রহমত প্রাপ্তিতে খুশি উদযাপন করে। মাওলা কয়দিন করব, কয় মাস? তো যতবার তোমার খুশি উদযাপন দরকার ততবার করবা। খুশি উদযাপন কেন করতে হয়? তো মেন্টাল হিলিং এর জন্য। খুশি উদযাপন কেন করতে হয়? তো রিল্যাক্স হওয়ার জন্য। মাওলার রিল্যাক্স কেন প্রয়োজন? তো সমাজ পরিচালনা, ঘর পরিচালনা, পরিবারের সাথে থাকা, সমাজের সাথে থাকা, সব জায়গা থেকে তুমি চাপ অনুভব করবা, টেনশন পাইবা, চাপ অনুভব করবা। যখনই তুমি মেন্টালি প্রেসার অনুভব করবে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, আমার কোন নিয়ামত স্মরণ করে খুশি উদযাপন করো।